একটা মাছ, মাছকে পুকুর থেকে উঠাইয়া, নদী থেকে উঠাইয়া, সাগর থেকে উঠাইয়া ঘরের ভিতরে আনার পরে যদি একটা সোনার প্লেটের মধ্যে রাখেন, সোনার প্লেট অনেক দামি মূল্যবান প্লেট, সোনার প্লেটের মধ্যে রাখা মাছকে বলেন, দেখ তুই কয় টাকার মাছ? পাঁচ টাকার মাছ, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকার মাছ। আর এই সোনার দাম, সোনার প্লেটের দাম লক্ষ লক্ষ টাকা। তোকে কত দামি জায়গায়, কত উন্নত স্থানে তোকে রাখছি। এখন বলেন, এই মাছের শান্তি প্লেটে না পানিতে? আর আওয়াজ করে বলেন, পানিতে। যত দামি প্লেটের ভিতরে রাখুন না কেন, ওই মাছ সেখানে লাফাইতে থাকবে আর বলবে, যত দামি প্লেটে আমাকে দেও না কেন, এই পানির উপরে সোনার প্লেটে আমার শান্তি নাই। আমার শান্তি হইল পানির নিচে, ওই কাদার ভিতরে থাকলেও আমি শান্তি। কি বলেন, ঠিক না? ঠিক না? আমার প্রিয় ভাইয়া, আল্লাহ তাআলা মুসলমানদের শান্তি, মুসলমানদের নিরাপত্তা, মুসলমানদের সম্মান, মুসলমানদের ইজ্জত আল্লাহ তাআলা রাখছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে দ্বীন আনছে, যে সংবিধান আনছে, যে ইসলাম আমাদের জন্য নিয়ে আসছে, সেই ইসলামকে কবুল করার ভিতরে আমাদের সম্মান, ইজ্জত, শান্তি রাখছে। সুবহানাল্লাহ। এই ইসলামকে কবুল করার ভিতরে আমাদের সম্মান আছে, ইজ্জত আছে, নিরাপত্তা আছে, উন্নতি আছে। যেরকম সুবহানাল্লাহ। আর ইসলাম বাদ দিয়া, ইসলামকে ডাইভার্ট করে ভিন্ন পথে যদি আমরা শান্তি খুঁজি, হ্যাঁ, একটা গল্প দিয়ে বুঝাইতে হয় খুব অল্প সময়ের ভিতরে। এক ছেলের নাম ছিল ইসলাম, আরেক মেয়ের নাম ছিল শান্তি। ঘটনাক্রমে ইসলামের সাথে শান্তির কি হয়ে যায়? প্রেমের সম্পর্ক হয়ে যায়। এখন ইসলাম ছেলেটা একটু ধনী, ধনাঢ্য বাবার ছেলে, আর শান্তি বেচারি একটু গরিব বাবার সন্তান। এখন ইসলাম যখন বাবার কাছে প্রস্তাব পেশ করলো যে আমি শান্তিকে বড় ভালোবাসি, মহব্বত করি, আমি শান্তিকে বিয়ে করতে চাই, তো বাবা বলল যে কোনো অবস্থাতেই সেটা সম্ভব না, ইজ্জত যায়, তাদের সাথে আমাদের যায় না। তো বেচারা ইসলাম চিন্তা করলো, বাবার কথা আর কান না দিয়া ওই শান্তিকে লইয়া পালাইয়া চলে গেছে। এখন ইসলামের বাবা ইসলামকে তালাশ করে ঘুরে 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 আর জিজ্ঞেস করে, আমার ইসলাম তো আজকে কদিন ধরে খুঁজে পাই না, কই জানি গেল, কই জানি গেল। যারা জানে তারা বলে, আরে তোমার এত টেনশনের কোনো দরকার নাই, ওই যে ওই বাড়ির শান্তি আছে, তোমার ছেলে ইসলাম যে ওই শান্তির সাথে মহব্বত ভালোবাসা, ওই শান্তিরে যদি কবুল করো হ্যাঁ, বলে ইসলামকে যদি কবুল করো, ইসলামকে যদি ঘরে উঠায় নাও, তাহলে শান্তি যে ওই বাড়ির ওই শান্তিও তোমার ঘরের ভিতরে অটোমেটিক চলে আসবে, তোমার আর কোনো টেনশন থাকবে না। এই গল্পটা দিয়া উদ্দেশ্য হলো আমার ভাইয়ারা, শান্তির বাবা শান্তি রে খোঁজে, ইসলামের বাবা ইসলাম রে খোঁজে। কিন্তু আমার ভাইয়ারা যদি ইসলামকে শান্তির বাবা কবুল করে নেয়, শান্তি যেখানেই লুকায় থাকুক আইবনি ঘরের ভিতরে, আর যেরকম আসবে কিনা, কারণ একজনের সাথে আরেকজনের সম্পর্ক। ঠিক তেমনি ভাবে ইসলামের বাবা যদি ইসলামকে কবুল করে নেয়, ওই যে ওই বাড়ির শান্তি, ওই শান্তিটাও ঘরের ভিতরে চলে আসবে। আমার ভাইয়েরা, এই গল্প দেওয়ার বোঝানোর উদ্দেশ্য হইল, আমার প্রিয় ভাইয়েরা, আমরা শান্তির খোঁজে শান্তির পিছনে ছুটছি, কি বলেন ঠিক না? ঠিক না? কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যদি ইসলামকে সঠিকভাবে আমরা মূল্যায়ন করতাম, চর্চা করতাম, বুঝতাম, জানতাম, আমরা কয়জন ইসলাম জানি? নাম কাওয়াস্তে মুসলমান, কি বলেন ঠিক না? ঠিক না? আমি আমার ধর্ম ইসলাম, আমার রিলিজন ইসলাম, এটা শুধু এনআইডি কার্ডের মধ্যে লেখা থাকে, অথবা সরকারি কোনো প্রয়োজনে প্রয়োজন হইলে আমরা লিখি আমার ধর্ম ইসলাম। কিন্তু আমার আমি যে ইসলাম ধর্ম কবুল করেছি, ইসলাম ধর্মে কি আছে, কি জানা দরকার, বোঝা দরকার। আমি তো খালি মসজিদের মোল্লা মুন্সির ওয়াজ বক্তৃতা শুনে শুনে আমি ইসলামকে চর্চা করি। একবার নিজের থেকে নিজের জ্ঞান, নিজের মেধা, নিজের যোগ্যতা, প্রতিভা এগুলো খাটায়া অন্তত বুঝবার চেষ্টাটুকু করি। ইসলাম বিষয়ে জানবার জন্য, বুঝবার জন্য দেশ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত যে বইগুলো আছে, গ্রন্থগুলো আছে, এগুলো চর্চা করার সময় আমার আমি বিভিন্ন গল্পের বই, সাহিত্যের বই পড়তে পারি, কিন্তু ইসলামকে জানা, বোঝা, হ্যাঁ, এগুলো চর্চা করার সময় আমার হয় না। আমার ভাইরা, যেই কথা দিয়ে আমি শেষ করতে চাই সেটা হলো, এই যে শুরুতে বলেছিলাম, মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা আমার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করছি হেদায়েত এবং সত্য দ্বীন দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ।